আজবে পৃথিবী আমাদের, কারো বা আনন্দ সোনারগাঁ হোটেলে, কারো বা আনন্দ বড় কোনো রেস্টুরেন্টে, কারো বা আনন্দ ঘরের ভিতরে, আবার কারো বা আনন্দ রাস্তার পাশে। যে যেভাবেই আনন্দ ভাগ করে নিতে পারে, যে যেভাবেই সুখে থাকতে পারে, সেটাই সুখ। আসসালামু আলাইকুম। মধ্যবিত্ত ঘরে মানুষের তেমন কোনো সামর্থ্য থাকে না, কিন্তু আকাশ ছোঁয়া স্বপ্ন থাকে। তো সবাইকে নিয়ে যদি একটু খুশি থাকতে চান, সবাইকে একটু খুশি করতে চান, তাহলে একটু কষ্ট করতে হয়। আমরা কোনো বড় রেস্টুরেন্টে যেয়ে যদি কোনো অনুষ্ঠান করি, অনেক খরচ, সেটা আমাদের পক্ষে সম্ভব না। তো ছোটো ছোটো অনুষ্ঠানগুলো সবার ভিতরে ছোটো ছোটো আনন্দগুলো ভাগ করে নিতে অনেক অনেক ভালো লাগে। তো আজকের এত সুন্দর একটা দিন, আমি ভেবেছি আমার ছেলের আজ বার্থডে অনুষ্ঠান, তো এই অনুষ্ঠানে আমি কিভাবে সবাইকে অল্প খরচের ভিতরে দেখেন খুশি করে দিয়েছি, আর এত সুন্দর করে সব কিছু আয়োজন করেছি, আমার ছেলেও খুশি হয়েছে, পরিবারের সবাই খুশি হয়েছে। অনেক সময় হয় কি, আমাদের সামর্থ্য নেই, কিন্তু স্বপ্ন থাকে আকাশ ছোঁয়া। ঠিক আমাদের মধ্যবিত্ত ঘরে মানুষের এরকমই হয়। ছেলে কদিন থেকে শুরু করেছে আমার বার্থডে অনুষ্ঠান, আমার বার্থডে অনুষ্ঠান, আমাদেরকে কি করবেন কুই করবেন, এটা নিয়ে আমার ছেলে এক সপ্তাহ ধরে মাথা পাগল বানায় ফেলাচ্ছে। হঠাৎ করে মনে হলো যাক, ওর একটা ছোট করে অনুষ্ঠান করি, আমরা সবাই মিলে খুব খুব মজা করব। সবাই মিলে বলতেই আমরা পরিবারের সবাই, কারণ তেমন কোনো অনুষ্ঠান করে বা সবাইকে ডেকে আনে তেমন কোনো পরিচিত লোক আমাদের এখানে নেই। আশপাশে যারা আছে, এক ভাবির সঙ্গে খুবই পরিচয় ছিল, সে ভাবিরাও বাসায় নেই। সব কিছু মিলিয়ে কিন্তু আমরা আমরাই, আর দূর থেকে তো কাউকে আসতেই বলি নাই। তবে হ্যাঁ, সবাই দূর থেকে ওকে অনেক অনেক দোয়া করেছে। তার নানু বাড়ির থেকে, তার দাদু বাড়ির থেকে সবাই তাকে বার্থডে উইশ করেছে, সে তাতে অনেক অনেক খুশি হয়েছে। আর আমি তাকে সকালে উঠেই হাক করে বলেছি হ্যাপি বার্থডে, সে তাতে অনেক খুশি। তার বাপ্পি বলেছে, আমি বলেছি, এতেই আমার ছেলে অনেক খুশি হয়েছে। আসলে কি জানেন, আমাদের যারা অল্প আয়ের মায়া মানুষ, আমাদের যারা যাদের অল্প আয়, আমরা তারা না বাচ্চাদেরকে এরকম ছোট ছোট আনন্দ দিয়ে খুশি করতে পারি। তেমন কিছু না দিতে পারলেও এতে কিন্তু অনেক খুশি হয়ে যায়। আমি আমার বাচ্চাকে দেখা যায় অনেক কিছু না দিতে পারলেও তাকে আমি জড়িয়ে ধরে হাক করি, তাকে একটু ভালোবাসা দিয়ে কথা বলি, তাতেই আমার ছেলে অনেক খুশি হয়ে যায়। আর আমি কিন্তু অনেক অলস, কাবাব বানাবো তার থেকে আমি কিন্তু কাবাব কিনে নিয়ে আইসি, এটা এনে ভেজে তারপরে আমার ছেলেকে দিব। আর কাবাব এটা কিন্তু অনেক মজার হয়, আমি সবসময় এই কাবাবটাই খাই, বানানো একটা অনেক ঝামেলা মনে হয়। তো দেখেন আমি কিন্তু কি বলবো যে রান্না শেষ করে ফেলেছি, আর বিরিয়ানি করেছি, তারপর ডিম করেছি। আমরা বললাম না যে ছোট্ট একটা পরিবার আমাদের, তো আমরা তিনজনে মিলেই আমার ছেলের বার্থডেটা এত সুন্দর করে উইশ করেছি বা পরিবেশন করেছি যেন আমার ছেলে অনেক খুশি হয়। তারপর বিকালে বেরিয়ে পড়লাম একটা কেক আনবো। বাচ্চা বলতেছে মামুনি একটা ভালো কেক আনবেন, তো আমি আর ওর বাপ্পি কেক আনতে গেলাম, ওকে নিব, ও যাবে না। তো যাই হোক, আমি আজোয়ার থেকে একটা কেক এনেছি। আর আজোয়ার কেকগুলো তো অনেক অনেক মজার, যে খেয়েছেন সে জানেন। আর এখানকার কেক কিনতে এসে আসলে পরিচিত আর অনেক ভালো লাগে। আর আমার ছেলে এখানকার কেক অনেক পছন্দ করে, ছেলের থেকে ছেলের মা আরও পছন্দ করে। এখানকার একটা কেক আছে এত এত মজার, সব কিছু মিলিয়ে কিন্তু আমি কেক নিয়ে চলে এসেছি। আর আমি কেক কিনেছি, আর আমি কিন্তু চকলেট কেক একদম পছন্দ করি না, আমার ছেলে চকলেট কেক পছন্দ করে, আমি করি না। কেক কিনতে গেলে একটা না একটা ঝামেলা হবেই।
তো যাই হোক, আমাদের ছোট্ট একটা পরিবারে ছোট্ট একটা কেক নিয়ে এসেছি। তো এই কেকটা দেখেই আমার ছেলে অনেক অনেক খুশি হয়েছে। তো অর্ধেক দেখা যায় আমি এনেছি ভ্যানিলা আর অর্ধেক নিয়ে এনেছি হলো চকলেট কেক। এটা কিন্তু আমার ছেলে দেখে অনেক খুশি হয়েছে যে আমিও খেতে পারবো। সেটাকে কিন্তু আমি থেমে থাকিনি, আমার পছন্দের এক পিস কেক আমি ঠিকই নিয়ে চলে এসেছি। এই কেকটা আমার অনেক অনেক পছন্দের, আমি গেলেই এই কেকটা খাই, আজও আর এই কেকটা আমার অনেক পছন্দের। তারপর আমি সকালে পায়েস করেছি আর তিনজন মিলে ওর বাপ্পি আরও কেক কাটতেছিল, আমি ভিডিও করতেছিলাম। আসলে পরিবারের সুখী করতে গেলে বেশি কিছু লাগে না, যদি পরিবারের সবার মানসিকতা ঠিক থাকে। আর হাজব্যান্ডকে ভালোবাসতে হবে, হাজব্যান্ডের আয়ের উপরে আমাদের খুশি থাকতে হবে, তাহলে একটা পরিবার সুখী পরিবার হবে। আজকে এই পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।